যে নারীর ব্রেস্ট বা স্তন একেবারেই ঝুলে যায়, সে নারী বুঝতে পারে যে তার দাম্পত্য জীবন কতটা খারাপ যাচ্ছে। আপনার ব্রেস্ট যদি আপনি আকর্ষণীয় করতে চান, টান টান করতে চান এবং ব্রেস্ট যদি যে ঝুলে পড়েছে, হয়তো ঝুলে পড়ে অনেক নারীর ব্রেস্ট নাভির কাছে চলে যায়, তো সেটা যদি আপনি টাইট করতে চান, একদম কুমারী নারীর মতো করতে চান, তার জন্য খুবই কার্যকরী হোমিওপ্যাথিতে ব্যবস্থা রয়েছে, চিকিৎসা রয়েছে। আর এটি কেন হয়? এটি হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। অনেকদিন ব্রেস্ট ফিডিং করার কারণে দুটা তিনটা বাচ্চা পাশাপাশি যদি জন্মগ্রহণ করে, এক বাচ্চার বয়স দুই বছর, আরেকটা বাচ্চা হলো, আরেকটা বাচ্চা হলো, অর্থাৎ বাচ্চা সন্তান জন্মগ্রহণ করার পরে সন্তান যে দুধ পান করছে, দুধ পান করার পরে ব্রেস্ট যে আবার টাইট হবে, সেটি হওয়ার আগে আরেকটা বাচ্চা হচ্ছে, এই করতে তার ব্রেস্ট একেবারে ঝুলে পড়েছে, এখন আর স্ট্রং হচ্ছে না। সেটি কিভাবে করবেন? শারীরিক বিভিন্ন দুর্বলতার কারণে, অনেকদিন সাদা স্রাবের ভোগার কারণে কিন্তু এই রোগ হয়ে থাকে। আর এ থেকে মুক্তি পাওয়ার জন্য হোমিওপ্যাথিতে খুবই ভালো মানের ওষুধ রয়েছে, যেই ওষুধগুলি সেবন করার মাধ্যমে আপনার স্তন স্ট্রং হয়ে যাবে, আকর্ষণীয় হবে। এর জন্য খুবই কার্যকরী কয়েকটি ওষুধের কথা আজকে আলোচনা করব। সেটি হচ্ছে স্যাবালসেরু মাদার। এটি আপনি সকালে বিশ ফোঁটা, রাত্রিবেলা বিশ ফোঁটা, দুপুরে বিশ ফোঁটা খাবার পরে খাবেন, কুসুম জলের বা পানির মধ্যে নিয়ে খাবেন। এছাড়া ক্যালকেরিয়া ফস টু হান্ড্রেড মেডিসিনটি আপনি সেবন করতে পারেন, যেটি খাওয়ার মাধ্যমে আপনার যদি ভিটামিন জনিত কোনো সমস্যা হয়ে থাকে সেটি দূর হবে। তাছাড়া আলফা আলফা মাদার বা আলফা আলফা টনিক মেডিসিনটি আপনি খেতে পারেন, যেটি আপনার শারীরিক দুর্বলতাকে দূর করবে। যাদের সাদা স্রাবের সমস্যা রয়েছে তারা বোরাক্স টু হান্ড্রেড মেডিসিনটি খেতে পারেন। এই মেডিসিনটি খাওয়ার মাধ্যমে আপনার সাদা স্রাবের সমস্যাজনিত যে কারণ হয়ে থাকে বা সাদা স্রাবের কারণে যদি এই সমস্যা আপনার হয়ে থাকে সেটাকে দূর করবে। যে মেডিসিনগুলির কথা বললাম এগুলো যদি আপনি ফলো করেন হান্ড্রেড পার্সেন্ট আপনি কার্যকরী আপনি সমাধান পাবেন এবং আপনি চমৎকার একটি রেজাল্ট পাবেন। সুতরাং অবহেলা না করে অবশ্যই টিপসগুলি ফলো করেন। এই টিপসগুলি ফলো করার কারণে আপনার যে সমস্যা ব্রেস্ট ঝুলে পড়েছে সেই সমাধান আপনি পাবেন। এবং এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, ব্রেস্ট ঝুলে গেলে তার জন্য কি হোমিওপ্যাথিতে লোশন বা কি ব্যবহারযোগ্য অয়েন্টমেন্ট রয়েছে এবং তা কি কীভাবে ব্যবহার করবেন, তা কিভাবে কম্বিনেশন প্রক্রিয়া আপনি তৈরি করবেন সে বিষয় নিয়ে বিস্তারিত আমার ভিডিও দেওয়া আছে। আমাদের সেই ভিডিওটি আপনি দেখে নিতে পারেন। সেখানে সেই ভিডিওটি দেখে নিয়ে সেটি আপনি অ্যাপ্লাই করবেন, সেখানেও চমৎকার রেজাল্ট পাবেন। আমাদের সাথেই থাকুন এবং আপনার কোন বিষয় নিয়ে জানার আগ্রহ রয়েছে আমাদেরকে মেসেজ করে জানাবেন, কমেন্টস করে জানাবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।